নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ আমি পড়ে শোনাচ্ছি বিপ্লবী বীর মানবেন্দ্রনাথ রায়ের একটি সংক্ষিপ্ত জীবনী। মেদিনীপুরের খেপুত গ্রামে 1887 খ্রিস্টাব্দের 22শে মার্চ মানবেন্দ্রনাথ রায়ের জন্ম। পিতা দীনবন্ধু রায় ছিলেন একজন পুরোহিত। বেঙ্গল ন্যাশনাল কলেজ থেকে ম্যাট্রিক পাশ করেন মানবেন্দ্র। 1907 খ্রিস্টাব্দে চিংড়িপোতার রাজনৈতিক ডাকাতিতে অংশ নিয়ে পুলিশের হাতে ধরা পড়লেও পুলিশ প্রমাণাভাবে তাকে ছেড়ে দিতে বাধ্য হন। বিবেকানন্দের আদর্শে গঠিত মানবেন্দ্র মাত্র 14 বছর বয়সে বৈপ্লবিক কার্যক্রমে নিজেকে লিপ্ত করেন। 1914 খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে মানবেন্দ্র ইংল্যান্ডের শত্রু জার্মানির কাছ থেকে অস্ত্রশস্ত্র সংগ্রহের পরিকল্পনা গ্রহণ করেন। 1914 খ্রিস্টাব্দে গার্ডেন রিচ ও বেলিয়াঘাটার দুটো ডাকাতির মাধ্যমে প্রায় 40,000 টাকা সংগ্রহ করেন মানবেন্দ্র। এই কাজে তিনি ব্রতী হয়েছিলেন বিপ্লবী বাঘা যতীনের নির্দেশে। ডাকাতির মামলায় মানবেন্দ্রনাথের শাস্তি যাতে না হয় তার জন্য বাঘা যতীন অন্য এক বিপ্লবী রাধাচরণ প্রামাণিককে নির্দেশ দেন ডাকাতির সমস্ত দায় নিজের ঘাড়ে নিতে। রাধাচরণ তাই করেন ও হাজতেই মৃত্যুবরণ করেন। 1915 খ্রিস্টাব্দে বৈদেশিক সাহায্য লাভের আশায় মানবেন্দ্র বাটাভিয়ার উদ্দেশ্যে রওনা দেন ছদ্মবেশে। তখন তার ছদ্মনাম চার্লস মার্টিন। ভিনদেশি জাহাজে করে অস্ত্র পাঠিয়েছিলেন ভারতে, কিন্তু তা ধরা পড়ে যায়। বালেশ্বরে ইতিমধ্যে গুলির লড়াইয়ে প্রাণ দিয়েছেন বিপ্লবীদের সর্বাধিনায়ক বাঘা যতীন। মানবেন্দ্র দেশে ফিরে কিছুদিনের মধ্যে আবার দেশ ত্যাগ করলেন। তখন তার ছদ্মনাম মিস্টার হোয়াইট। ফিলিপাইন হয়ে তিনি পৌঁছান জাপানে। সেখানে প্রবাসী বিপ্লবী রাসবিহারী বসুর সঙ্গে তাঁর সাক্ষাৎ ঘটে। চীনের শ্রেষ্ঠ গণনেতা সান ইয়াং সেনের সঙ্গেও তার কথা হয়। 1916 খ্রিস্টাব্দে তিনি উপস্থিত হলেন স্যান ফ্রান্সিসকোতে। সেখানে দুই ভারতীয় স্বাধীনতা সংগ্রামী লালা লাজপত রায় ও হরদয়ালের সঙ্গে যোগাযোগ স্থাপন করেন। বিদেশ থেকে ভারতীয় বিপ্লবীদের নানাভাবে সাহায্য পাঠাতে থাকেন মানবেন্দ্র। তার বিরুদ্ধে ইংরেজ সরকার রেড অ্যালার্ট জারি করে ব্রিটিশ সাম্রাজ্যের সর্বত্র। আমেরিকায় অবস্থানকালে মানবেন্দ্র বিয়ে করেন ইভলিন ট্রেন্টকে। 1918 খ্রিস্টাব্দে ম্যানুয়েল মুসলিম ছদ্মনামে মানবেন্দ্র মেক্সিকোতে চলে এলেন। মেক্সিকোর প্রেসিডেন্ট কারাঞ্জার সঙ্গে তার বৈঠক হয়। মানবেন্দ্র র্যাডিক্যালদের দ্বারা প্রভাবিত হয়ে মার্ক্সবাদের পাঠ গ্রহণ করেন। অল্পদিনই মধ্যেই মার্ক্সবাদী তাত্ত্বিক রূপে তাঁর প্রতিষ্ঠা ও খ্যাতি। মানবেন্দ্রনাথ রায়ই মেক্সিকোর কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা। 1919 খ্রিস্টাব্দে ডি গার্সিয়া ছদ্মনাম নিয়ে তিনি এলেন সোভিয়েত রাশিয়ায়। 1920 খ্রিস্টাব্দে মস্কোতে অনুষ্ঠিত দ্বিতীয় ইন্টারন্যাশনালে একজন তাত্ত্বিক রূপে বিশেষভাবে সম্মানিত হন। 1922 খ্রিস্টাব্দে কমিউনিস্টদের তৃতীয় আন্তর্জাতিক সম্মেলনের অন্যতম সভাপতি ছিলেন মানবেন্দ্রনাথ রায়। এরপরই অবশ্য তাত্ত্বিক বিষয় নিয়ে চৈনিক কমিউনিস্ট পার্টি নেতা বোরাদিনের সঙ্গে মানবেন্দ্রের মতবিরোধ তীব্র হয়ে ওঠে। 1924 খ্রিস্টাব্দে লেনিনের মৃত্যু হলে মানবেন্দ্র আরও কোণঠাসা হয়ে পড়েন। 1928 খ্রিস্টাব্দে ইভলিনের সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ ঘটে। 1929 খ্রিস্টাব্দে তিনি কমিউনিস্ট পার্টি থেকে বহিষ্কৃত হন। 1930 খ্রিস্টাব্দে তিনি ডাক্তার মাহমুদ ছদ্মনামে ভারতে ফিরে আসেন। এখানে র্যাডিক্যাল পার্টি গঠন করেন। 1931 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার তাকে গ্রেপ্তার করে। বিচারে তার 6 বছরের কারাদণ্ড হয়। হাজত থেকে মুক্ত হয়ে মানবেন্দ্র তাঁর দ্বিতীয় স্ত্রী এলেনকে নিয়ে দেরাদুনে চলে যান। 1965 খ্রিস্টাব্দে এই বিপ্লবীর জীবনে পূর্ণচ্ছেদ নেমে আসে।